আসসালামু আলাইকুম। আমরা ভাবছিলাম যে এই দেশ অচল হয়ে যাবে, এই দেশ অচল হয় নাই। এই দেশকে শক্তভাবে দাঁড় করাইছে এই যে আমাদের স্টুডেন্ট ভাই যারা আছে, এরা এই দেশকে দ্বিতীয়বারের মতো স্বাধীন করছে। করার পরে আমরা চিন্তা করছিলাম যে না, পুলিশ মনে হয় চলে গেছে। তো আসলে পুলিশের মধ্যেও তো দেশপ্রেম আছে, প্রত্যেকটা পুলিশ খারাপ এটা তো আমরা চিন্তা করতে পারি না। ফাইনালি দেখেন আজকে দেখেন। আচ্ছা, আপনাদের এখানে এত লোক আসার উদ্দেশ্য কি, যেখানে পুলিশ আছে?
সেফটির জন্য আসছি।
রাইট, একদম একদম ঠিক কথা। পুলিশের সেফটির জন্য আপনারা কাজ করতেছেন, এই তো। হয়তো বা 2 দিন, 4 দিন, 7 দিন, এরপরে দেখবেন সব ঠিক হয়ে যাবে। কিন্তু আমরা চাই দেশটা সুন্দর হোক। ওই যে বাপ আসছিল আগে, এরপর তার মেয়ে, অথবা মা আসছিল, এরপর তার ছেলে, এই যে পুরাতন যে জিনিসগুলা, এগুলাকে পরিহার করে আমরা একটা নতুন জিনিস চাই নাকি? আবার যদি সেই আগের লোকই আসে তাহলে লাভ কি হইলো? লাভ হইলো না। পাশাপাশি আমি একটু আগের মতো চাও?
আমরা চাই না। না, চাই না।
আচ্ছা,
কোনোভাবে চাই না। আমরা স্বাধীন স্বাধীন রাষ্ট্র চাই। আমরা আরো উন্নত করতে চাই দেশটাকে।
আমরা চাই সেটাই, আমরা চাই নতুন একটা দেশ হোক, এমনকি নতুন যারা, একবার তরুণ যারা, তারা নেতৃত্ব দেখ, এই তো।
নতুন দেশ হোক, নতুন ভাবে। জি জি জি।
আচ্ছা, আমি একটু পুলিশ ভাইয়ের সাথে কথা বলেই শেষ করে দেবো আজকে। আসসালামু আলাইকুম। এখানে দায়িত্বে কে আছেন একটু কথা বলি। হ্যাঁ, আচ্ছা, প্রথমত আপনাকে ধন্যবাদ, হ্যাঁ, যে আপনি আবার এত কিছুর পরেও আপনি দেশপ্রেম নিয়ে এই জায়গাতে এসে হাজির হয়েছেন।
ধন্যবাদ।
অনেক ঝামেলা হয়েছে, অনেকেই মারা গেছে আপনাদের বিভিন্ন জায়গাতে। এগুলাকে আসলে নিন্দা জানানো ছাড়া এখন আর ভাষা নাই। ফাইনালি এতদিন পরে আবার আসছেন, আসলে দেশপ্রেম নিয়েই তো আসছেন, তাই না?
অবশ্যই অবশ্যই অবশ্যই।
এখন এখন কোনো সমস্যা হচ্ছে কিনা বা?
এখন পর্যন্ত আমরা আজকে ডিউটি চলাকালীন সময় যখন ডিউটি শুরু করছি এখন পর্যন্ত আমাদের তেমন কোনো সমস্যা না। ছাত্ররা আমাদেরকে যথেষ্ট হেল্প করতেছে।
আচ্ছা আচ্ছা,
আমরা ওনাদের সাথে কাজ করতে পেরে আমাদেরকে খুব ভালো লাগতেছে, খুব ভালো লাগতেছে। আমরা চাই ওনারা আমাদের সাথে থাকুক, সবসময় থাকুক, তাহলে ওনারা অনেক কিছু শিখবে আর ওনাদের কাছ থেকে অনেক কিছু আমাদের শেখার আছে, শেখার আছে।
একদম একদম সত্য কথা। এই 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 যে চলমান যে সংকটটা, এটা হয়তো 7 দিন বা 10 দিনের মধ্যে ঠিক হয়ে যাবে। তবে আমরা তো এটা নিশ্চিতভাবে বিশ্বাস করি যে আপনারা ছাড়া আমরা একেবারেই অচল।
এটা জনগণ যেভাবে চায় আর কি পুলিশকে, আমরাও তো জনগণ ছাড়া পুলিশের অস্তিত্ব তো কল্পনা করা যায় না। আবার জনগণ, ধন্যবাদ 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 ধন্যবাদ। আমরা চাই যে আমরা সবাই মিলেমিশে কাজ করব। দেশ যেহেতু স্বাধীন হয়েছে, আর দেশটা করার দায়িত্ব আমাদের, আপনারা সবাই মিলে আমাদেরকে হেল্প করবেন।
একদম একদম
আর আমি চাই যে সবাই সবার জায়গায় স্বচ্ছ হয়ে যাক।
স্বচ্ছ হয়ে যাক, এটাই এটাই এটাই। ধন্যবাদ আপনাকে ভাই, অসংখ্য ধন্যবাদ কাজে ফেরার জন্য। সত্যি মন থেকে এত বেশি দোয়া আসতেছে আপনাদের জন্য, এটা আসলে বলার মতো। সবাই তো এক না ভাই, তারপরেও কিছু ঝামেলা অনেকেই করছে, এগুলা নিয়ে আপনাদের দেখেন পুরা ডিপার্টমেন্টটার অবস্থা একেবারে ধুলাই মিশাই দিচ্ছে কিছু মানুষের জন্য কিন্তু ভাই, হ্যাঁ তাই না?
এটাই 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 এটাই।
এখানে অনেক ভালো মানুষ আছে, অনেক ভালো মানুষ আছে ভাই। শুভকামনা আপনাদের জন্য। প্রত্যেকেই যার যার অবস্থান থেকে যে যেখানেই থাকেন না কেন, এই যে ছাত্র ভাইরা যেভাবে আমাদের এই ভাইগুলাকে সাপোর্ট দিচ্ছে, আপনারাও আপনার জায়গা থেকে এইভাবে সাপোর্ট দিবেন। পুলিশ ছাড়া দেশ অচল, এটাই সত্য কথা। কিন্তু কিছু খারাপ পুলিশ ছিল, এটাও সত্য কথা। তারপরেও সবকিছু ভুলে এই যে পোশাকটা, এখন মনে হয় পোশাকটাও চেঞ্জ হবে। এই পোশাকটাও চেঞ্জ করে যদি একটা নতুনত্ব আনা যায়, তাহলে এই দেশটা নতুন ভাবে আবার সামনের দিকে যাবে। সবার জন্য শুভকামনা। আচ্ছা, আঙ্কেল আছে।
আমার নাম শাহজাহান, আমি যুবদল চট্টগ্রাম দক্ষিণ জেলার সভাপতি।
আচ্ছা।
আমার নাম মোহাম্মদ শাহজাহান, সভাপতি বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল চট্টগ্রাম দক্ষিণ জেলা শাখা।
আচ্ছা।
হ্যাঁ।
আচ্ছা, আমি আপনার কাছে একটা প্রশ্ন করি, হ্যাঁ, আপনি একটু এদিকে ইয়া করেন, এদিকে সোজা হয়ে থাকেন। আচ্ছা, আমরা এই যে ছেলেরা, যারা ইয়াং ছেলে বা তরুণ ছেলে, যারা এই দেশটাকে স্বাধীন করলো দ্বিতীয়বারের মতো, আমরা তো একটা জুলুমের মধ্যে ছিলাম, এটা কিন্তু অস্বীকার করার কিছু নাই। আপনি যদি যুবদল হয়ে থাকেন বা আপনাদের অনেক নেতাকর্মী 10 বছর, 12 বছর বিভিন্ন জায়গাতে পালায়েছিল, আশ্রয় নিয়েছিল, ফাইনালি এই যে নতুনত্ব, এরপরে আপনি কেমন বাংলাদেশ চান?
আমি নতুন বাংলাদেশ চাই, এই নতুন জন্য। আমরা চাই আগামী দিনের নতুন নেতৃত্ব, নতুন আঙ্গিনে এই দেশ হোক। এই স্বৈরাচার ফেসিবাদ যেভাবে ছাত্রদেরকে হত্যা করছে, আমার ভাই এবং সমতুল্য ছেলে সমতুল্যকে হত্যা করছে, তাদের অবশ্যই বাংলার মাটিতে বিচার করতে হবে।
অবশ্যই বিচার করা উচিত।
এবং পুলিশ ভাইদেরকে অনেক জায়গায় আমি সাহায্য করি, বলে দিই পুলিশকে সাহায্য সহযোগিতা করার জন্য মুষ্টিমেয় কিছু পুলিশের কারণে আজকে বাংলাদেশের পরিণত হয়েছে। এবং আজকে থেকে যে পুলিশ নামছে, আমি ছাত্র ভাইদেরকে বলবো সাহায্য সহযোগিতা করে আইন শৃঙ্খলা ফিরিয়ে আনার জন্য এবং স্বাভাবিক পরিস্থিতি আনার জন্য, অন্যায়কারী যারা ছাত্র ভাইদেরকে গুলি করছে, এই অস্ত্রগুলো উদ্ধার করে স্বাভাবিক পরিস্থিতি ফিরিয়ে আনার জন্য, যে অবৈধ অস্ত্র দিয়ে যারা গুলি করছে, এই অবৈধ অস্ত্রধারী বিভিন্ন বিডিএ, হেলমেট বাহিনী, এদেরকে ধরতে হবে, আইনের আওতায় আনতে হবে।
জি, জি। আচ্ছা, আপনারা পুলিশ ভাইদেরকে কিভাবে হেল্প করতেছেন?
আমরা ওনাদেরকে ট্রাফিক কন্ট্রোলে হেল্প করার জন্য সবসময় প্রস্তুত।
আচ্ছা, এদিক দিয়ে বাহিরের কোনো পরশক্তি যদি আসে, সেগুলো মোকাবেলার জন্য মোটামুটি আপনারা একটা মানসিকভাবে প্রস্তুতি নিয়ে রাখছেন।
ইনশাআল্লাহ প্রস্তুত।
আচ্ছা, এই যে আমাদের ছাত্র ভাইরা যেভাবে সাপোর্ট দিচ্ছে, আমার মনে হয় যে এই 3 থেকে 4 দিন বা 7 দিনের মধ্যে সব ঠিক হয়ে যাবে। দেশে একটা শান্তি শৃঙ্খলা ফিরে আসবে। সত্যি দেশের বিচার বিভাগ স্বাধীন হোক, প্রত্যেকটা মানুষ বিচার পাক। আমরা কেউই নিজের হাতে আইন তুলে নিব না। আমরা পুলিশ ভাইকে সাহায্য করব যেন তারা আবার ঠিক আইনের যে গতিটা, এটা স্বচ্ছতার সাথে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারে। সবার জন্য শুভকামনা। সালামু আলাইকুম রহমতুল্লাহ।